এক রহস্যময় দ্বীপ, যেখানে অজানা ডিমন আর দানব বসবাস করে। এক ভাই তার হারানো ভাইকে খুঁজতে বেরিয়ে পড়ে, কিন্তু জানে না তার সামনে অপেক্ষা করছে মহাবিপদ, সাগরের বিশাল দানব, যে তার বাধা হয়ে দাঁড়াবে। মাঝে মাঝে দেখা যায় সুন্দরী পরী, কিন্তু সেই পরী কি সাহায্য করবে নাকি আরো বড় বিপদ ডেকে আনবে? আর এসবের মাঝেই চলতে থাকে জাদুকরী খেলা আর ডিমনের শয়তানি। দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। মুভির শুরুতে আমরা দেখতে পাই এক বিশাল সমুদ্রের মাঝে একটি জাহাজ ভেসে চলছে। সেই জাহাজে কয়েকজন যাত্রী একসঙ্গে সফর করছে। জাহাজের ভেতরে দেখা যায় সুইয়ান নামের এক তরুণকে, যার সঙ্গে বসে আছে আরো দুইজন লোক। তারা একসঙ্গে খাবার খাচ্ছে। সেই সময় তাদের একজন অন্য বন্ধুকে দেখিয়ে বলে, আমার এই বন্ধুর জাদুকরী ক্ষমতা আছে, সে চাইলে একটা পুরো জাহাজ আগুনে পুড়িয়ে দিতে পারে। এই কথা শুনে সুয়ান কিছুই বলে না, চুপচাপ সব শুনে যায়। কিন্তু পাশে বসে থাকা অন্য কয়েকজন যাত্রী এই কথায় বিশ্বাস করে না, বরং তারা বলে, এমন মিথ্যা কথা বললে আমাদের বিপদ হতে পারে, এসব বলা ঠিক না। তখন সেই ব্যক্তি যার জাদুশক্তি আছে বলে দাবি করা হয়েছিল, হঠাৎ করেই সত্যি সত্যি জাহাজের একপাশে আগুন ধরিয়ে দেয়। সবাই বিস্মিত ও আতঙ্কিত হয়ে পড়ে। ঠিক তখনই সুয়ান দ্রুত এক লাফে উঠে পড়ে জাহাজের পালার উপর এবং তার বরফ জাদুর শক্তি ব্যবহার করে সেই আগুন নিভিয়ে ফেলে। সেই লোকটিকেও সে অনেক দূরে সরিয়ে দেয়। জাহাজের সবাই সুয়ানকে ধন্যবাদ জানায়। এই সময় জাহাজের নেত্রী মানিক জিয়া সেইখানে এসে সুয়ানকে ধন্যবাদ জানায় এবং জিজ্ঞাসা করে, তুমি কোথায় যাচ্ছ? সুয়ান উত্তর দেয়, আমি আমার ভাইকে খুঁজতে বের হয়েছি। সেও আমার মতো জাদুর শক্তির অধিকারী ছিল, কিন্তু এই পথে বের হয়ে সে হারিয়ে গেছে। এরপর সুয়ান জিয়াকে তার ভাইয়ের একটি ছবি দেখায়। জিয়া ছবিটি দেখে হতভম্ব হয়ে যায় এবং বলে, না, আমি এই লোকটিকে কখনোই দেখিনি। তবে তার চোখে মুখের অভিব্যক্তি দেখে বোঝা যায় হয়তো সে মিথ্যা বলছে, সে হয়তো লোকটিকে চিনে বা আগে কোথাও দেখেছে। এই সময় হঠাৎ করেই সমুদ্রের মাঝে শুরু হয় এক ভয়ঙ্কর ঝড়। ঝড় এতটাই তীব্র যে জাহাজের ভারসাম্য হারিয়ে ফেলে, দুলতে থাকে ভীষণভাবে। যাত্রীরা আতঙ্কে চিৎকার করতে থাকে, জাহাজ যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারে। ঠিক সেই সময় আকাশে দেখা যায় এক ভয়াল বজ্রপাত। সেই বজ্রপাতের ঝলক যেন সোজা জাহাজের দিকে ধেয়ে আসে, কিন্তু আচমকা সেই ঝলক রূপ নেয় এক জাদুকরী পরীতে। তার নাম ম্যারি এবং সে ছিল অপরূপ সুন্দর। ম্যারি সবাইকে জানায়, আকাশের অবস্থা ভালো না, এভাবে যাওয়া বিপজ্জনক হবে, চাইলে আপনারা আমাদের কাছের একটি দ্বীপে আশ্রয় নিতে পারেন। ঝড়ের ভয় এতটাই প্রবল ছিল যে যাত্রীরা এক মুহূর্ত দেরি না করে ম্যারির প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর তারা মেরির সঙ্গে যাত্রা শুরু করে। ধীরে ধীরে ঝড়ের ভয়াল ছায়া থেকে বেরিয়ে আসে। সবাই যখন নিরাপদে দ্বীপে পৌঁছায় তখন অনেক সুন্দর পরীরা তাদের স্বাগত জানায়। ম্যারি জানায়, এই দ্বীপের মাস্টার এখন নেই, তাই আপনাদের যতদিন খুশি এই দ্বীপে থাকতে পারেন। সবাই খুশিতে মেরিকে ধন্যবাদ জানায়। এরপর শুরু হয় এক আনন্দঘন পরিবেশ। পরীরা নাচে গানে মেতে ওঠে আর যাত্রীরাও সেই আনন্দে গা ভাসিয়ে দেয়। কিন্তু আমরা বুঝতে পারি দ্বীপটা যতটা স্বাভাবিক দেখাচ্ছে ততটা স্বাভাবিক না। এই দ্বীপের কাছে সমুদ্রের গভীরে বাস করে এক ভয়ঙ্কর জলদানব। তার খিদে এতটাই তীব্র যে সে মানুষের শরীর ছিঁড়ে খেয়ে ফেলে। তবে এই মুহূর্তে দ্বীপের কেউই সেই কথা জানে না। এই আনন্দময় পরিবেশেও সুয়ান চুপচাপ থাকে। সে এখনো তার ভাইয়ের খোঁজে চিন্তিত।
এক সময় সে মেরির কাছে গিয়ে তার ভাইয়ের ছবিটি দেখায়। মেরি ছবিটি দেখে কিছুটা থমকে যায়, তারপর বলে, না, আমি এই লোকটাকে চিনি না। কিন্তু তার মুখের অভিব্যক্তি দেখে বোঝা যায় সে কিছু একটা লুকাচ্ছে। এর আগেও জিয়া একইভাবে প্রতিক্রিয়া দিয়েছিল। দুইবার একই রকম অদ্ভুত আচরণ দেখে সুয়ানের মনে সন্দেহ জাগে, এই দ্বীপে নিশ্চয়ই কোনো রহস্য আছে। অন্যদিকে পরীদের আনন্দ নৃত্য শেষ হলে সবাই যার যার ঘরে ফিরে যায়। তবে সুয়ান এখনো ঘুরে বেড়ায় ভাইয়ের খোঁজে। ঠিক তখনই সে একটা অদ্ভুত শব্দ শুনতে পায়। কৌতূহলে শব্দটি অনুসরণ করে এগিয়ে যায়। এক সময় সে দেখতে পায় এক লোক মেরিকে জোর করে বিরক্ত করছে, তার সঙ্গে খারাপ কিছু করার চেষ্টা করছে। ম্যারি পালানোর চেষ্টা করলেও লোকটি তাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়। ঠিক তখনই সুয়ান ঝাঁপিয়ে পড়ে, সেই লোকটিকে থামিয়ে তার সঙ্গে লড়াই শুরু করে। লড়াই শেষে সুয়ান ম্যারিকে উদ্ধার করতে সক্ষম হয় এবং তাকে নিরাপদ এক জায়গায় নিয়ে যায়। এইদিকে সেই আক্রমণকারী লোকটির সামনে আচমকা আবির্ভূত হয় এক ভয়ানক ডেমন। ডেমনটি তার আত্মা টেনে নিয়ে নিজের মধ্যে শোষণ করে নেয়, প্রমাণ করে দেয় দ্বীপটি যেমন দেখাচ্ছে আদতে তেমন না। অন্যদিকে ম্যারির পায়ে আঘাত পেয়েছে কিনা তা দেখতে সুয়ান তার পায়ের দিকে তাকিয়ে থাকে। ম্যারি কিছুটা আবেগপ্রবল হয়ে যায়। সে সুয়ানকে ধন্যবাদ জানায় এবং অনেক টাকা ও গহনা উপহার দিতে চায়, কিন্তু সে বিনয়ের সঙ্গে তা ফিরিয়ে দেয় এবং বলে, উপকারের বিনিময়ে কিছু নেওয়া উচিত না, আমি এটা মন থেকে করেছি। ম্যারি তার কথায় চমকে ওঠে। সে ধীরে ধীরে নিজের হাত সুয়ানের মাথার কাছে নিয়ে যায়, প্রস্তুতি নেয় তার আত্মা বের করে নেয়ার, যেমনটা সে সাধারণত করে। কিন্তু যখন সুয়ান উপহার নিতে অস্বীকৃতি জানায়, ম্যারি থেমে যায়। এরপর সে আরো বড় অঙ্কের টাকা, মূল্যবান গহনা উপহার দেয়, তবু সুয়ান কিছুই নেয় না। ম্যারির চোখে বিস্ময়ের ছাপ পড়ে। সে মনে মনে ভাবে, কোনো মানুষ লোভ ছাড়া বাঁচতে পারে এটা তার জানা ছিল না। তার চোখে সুয়ানের প্রতি এক অদ্ভুত শ্রদ্ধা জন্ম নেয়। সে বুঝতে পারে সুয়ান সত্যি একজন ব্যতিক্রমী মানুষ, লোভের ঊর্ধ্বে এবং মন থেকে পরিষ্কার। ফলে মেরি তাকে কিছু না করেই ছেড়ে দেয় এবং নীরবে সে জায়গা থেকে চলে যায়। এদিকে জাহাজে আসা এক পুরুষ যাত্রী এক সুন্দরী পরীর প্রেমে পড়ে যায়। পরীটি এমন মোহিত ভঙ্গিতে তাকে আকর্ষণ করে যে লোকটি আনন্দে তার দিকে এগিয়ে যায়। কিন্তু সেই মুহূর্তেই পরীটি তার আসল রূপ প্রকাশ করে এবং লোকটির আত্মা শুষে নেয়। এই আত্মাগুলো তার দ্বীপের গভীরে থাকা এক ভয়ঙ্কর মনিস্টার রাজার কাছে পৌঁছে দেয়। এভাবেই একের পর এক যাত্রীদের আত্মা সংগ্রহ করা হচ্ছিল। এক পর্যায়ে স্পষ্ট হয়ে ওঠে এই দ্বীপ কোনো শান্তির স্থান নয়, বরং এটি এক ভয়ানক ফাঁদ। এই দ্বীপে থাকা পরীরা মানুষদের সাহায্য করার অভিনয় করে, কিন্তু বাস্তবে তারা তাদের আত্মা কেড়ে নিয়ে দেয় মনস্টার রাজাকে। এরপর আমরা দেখতে পাই ম্যারি সাগরের ধারে দাঁড়িয়ে আছে, সামনে তার মনস্টার রাজা। মনস্টার রাগে ফেটে পড়ে, কারণ ম্যারি সুযোগ পেয়েও সুয়ানের আত্মা নেয়নি। মনস্টার বলে, তুমি কিভাবে এমন ভুল করলে? ম্যারি কিছুই বলে না। মনস্টার রেগে গিয়ে ম্যারিকে শাস্তি দেয়। ম্যারি দুর্বল হয়ে পড়ে, ধীরে ধীরে অদৃশ্য হয়ে যেতে শুরু করে। ঠিক তখনই সুয়ান সেখানে পৌঁছায়। মনস্টার তাকে দেখে সঙ্গে সঙ্গেই অদৃশ্য হয়ে যায়। সুয়ান এগিয়ে গিয়ে ম্যারিকে তুলে ধরে। ম্যারির অবস্থা সংকটজনক। ঠিক তখনই সুয়ান তার ঠোঁটে একটি কিস করে, নিজের শক্তির কিছু অংশ ম্যারিকে দিয়ে দেয়। এই আত্মিক শক্তি পেয়ে ম্যারি আবার বেঁচে ওঠে। এরপর তারা আবার দ্বীপে ফিরে আসে। এর কিছুক্ষণ পরেই সুয়ান ঘুমিয়ে পড়ে। এমন সময় তার এক বন্ধু তাকে ডেকে তোলে এবং বলে, তোর ভাইয়ের মতো দেখতে একজনকে বন্দি অবস্থায় একটা রুমে দেখেছি। সুইয়ান সঙ্গে সঙ্গে ছুটে যায়, গিয়ে দেখে সত্যিই তার ভাই চিয়াং এক অদৃশ্য শক্তির খাঁচায় বন্দি। সেই শক্তি ভাঙতে সে নিজে চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। তখন সে তার জাদুকরী স্পেল ব্যবহার করে, অবশেষে চিয়াংকে মুক্ত করতে সক্ষম হয়। সুইয়ান তাকে বিছানায় শুইয়ে দেয়। চিয়াং তখন ঘুমের ঘোরে দুঃস্বপ্নে ভয় পেতে থাকে। এই অবস্থায় সুইয়ান রেগে যায় জিয়ার উপর, তুমি জানতে আমার ভাই এইখানে বন্দি, কিন্তু আমাকে বলনি, এইটা মোটেও ঠিক করনি। ঠিক তখনই সাদা চুলের জ্যাকসন নামের এক রহস্যময় ব্যক্তি এসে উপস্থিত হয় আর বলে, আমাদের জাহাজকেও চুরি করে নিয়েছে, এখন আর আমরা কোথাও যেতে পারবো না। সবাই হতাশ হয়ে পড়ে। তারা একসঙ্গে ম্যারির কাছে যায় সাহায্যের আশায়। ম্যারি সবাইকে শান্তভাবে জানায়, আমাদের আইল্যান্ডে মাস্টার না আসা পর্যন্ত তোমরা এখানে থাকতে পারো, আর সে এলে তার অনুমতি নিয়েই তোমরা যেতে পারবে। সবাই খুশি হয়ে চলে গেলে সুইয়ান একা ম্যারির সামনে দাঁড়িয়ে প্রশ্ন করে, তুমি যখন জানো আমার ভাই এইখানে বন্দি, তখন আমাকে বলনি কেন? ম্যারি মাথা নিচু করে কাপা গলায় জবাব দেয়, আমি কখনোই চাইনি তোমাদের কোনো ক্ষতি হোক, আমি শুধু বাধ্য ছিলাম। সুইয়ান তার কথায় কিছু না বলে চিয়াংকে নিয়ে দ্বীপ ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ঠিক সেই মুহূর্তে হঠাৎ চিয়াং তীব্র চিৎকার করে ওঠে, এ জায়গাটা নিরাপদ না, দেরি করলেই মরতে হবে। তার কথা শেষ না হতেই প্রকৃত সত্য উন্মোচিত হয়। চিয়াং আসলে দীর্ঘদিন ধরে এক অশুভ মনস্টারের হাতে বন্দী ছিল। সে তাকে হারিয়ে দিয়েছিল আর সে শক্তি তাকে ধরে রেখেছিল। চিয়াং সাগরের দিকে দৌড়ে যায়। ঠিক তখনই জল থেকে উঠে আসে এক ডিমন পরী আর শুরু হয় চিয়াংয়ের সাথে এক ভয়ানক লড়াই। লড়াইয়ের এক পর্যায়ে ডিমন পরী চিয়াংকে বশীভূত করে ফেলে, তার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। ঠিক তখনই সুয়ান সেখানে এসে হাজির হয়। সে নিজের জাদুর শক্তি ব্যবহার করে পরীর সঙ্গে লড়াই শুরু করে, কিন্তু সে একা পেরে উঠছিল না। ঠিক সেই সময় হাজির হয় জ্যাকসন। এরপর তারা পরীর সাথে লড়াই শুরু করে। চিয়াংকে নিয়ে যায় একটি ঘরে এবং তার শরীর থেকে ডিমনের প্রভাব সরিয়ে দেয়। এদিকে আমরা দেখতে পাই জিয়া একটি গোপন গুহার ভেতরে প্রবেশ করছে। সেখানে সে দেখা করে দ্বীপের মনস্টার রাজার সঙ্গে। এইখানে স্পষ্ট হয়ে ওঠে জিয়া আসলে সেই মনস্টারের পক্ষেই কাজ করে। মনস্টার রাজা তাকে একটি ছোট্ট জাদুকরী শিশি দেয়, তার মধ্যে রয়েছে এক বিশেষ জাদুকরী তরল পানি। এরপর মনস্টার বলে, এই তরল পানীয় ব্যবহার করে সুইয়ান ও তার ভাইকে আমার কাছে নিয়ে এসো। এদিকে সুইয়ানের ভাই চিয়াং ধীরে ধীরে জ্ঞান ফিরে পেতে শুরু করে, কিন্তু তার ব্যবহার অস্বাভাবিক হয়ে ওঠে। তার চোখে মুখে দেখা যায় এক অদ্ভুত অশান্তি ও সন্দেহ। ঠিক তখনই জিয়া সেখানে এসে উপস্থিত হয় আর হাসি মুখে বলে, আমার কাছে তোমাদের জন্য একটি সুখবর আছে। এই দ্বীপের মাস্টার ফিরে এসেছেন। তিনি সিদ্ধান্ত নিয়েছেন সবাইকে তাদের বাড়িতে ফেরত পাঠানো হবে। এরপর সবাইকে সঙ্গে নিয়ে সুয়ান সেই গুহার দিকে এগিয়ে যেতে শুরু করে। কিছু সময় পর গুহার কাছাকাছি পৌঁছালে জিয়া বলে, তোমরা এই গুহার মধ্য দিয়ে পার হলেই মাস্টারের কাছে পৌঁছাবে, সে তোমাদের জন্য অপেক্ষা করছে। তবে জিয়ার কথা শুনে সুয়ানের মনে সন্দেহ জাগে। ঠিক তখনই চিয়াংয়ের চোখ লাল হয়ে যায় এবং সে সুয়ানের উপর আক্রমণ করে। যদিও আমরা আগে দেখেছিলাম সাদা চুলওয়ালা জ্যাকসন চিয়াংয়ের শরীর থেকে খারাপ আত্মা বের করে দিয়েছিল, এখন বোঝা যায় আসলে তা বের হয়নি। চিয়াং তখন তার জাদুকরী ক্ষমতা দিয়ে একটি তলোয়ার সৃষ্টি করে এবং সুইয়ানের উপর আক্রমণ চালায়। সুইয়ান শুরুতে শুধু আত্মরক্ষা করে, কিন্তু একসময় সে পাল্টা আক্রমণ করে এবং নিজের জাদুর শক্তি দিয়ে চিয়াংকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে। সেই সময় খারাপ আত্মা বের হয়ে এসে সুইয়ানকে শিকল দিয়ে আটকে ফেলে। তবে সুইয়ান তার জাদুর স্পেল ব্যবহার করে আত্মাটিকে বন্দী করে ফেলে। এরপর সে চিয়াংকে সঙ্গে নিয়ে সেইখান থেকে চলে যায়। অন্যদিকে জিয়া মনস্টার রাজার জন্য নতুন আত্মা খুঁজতে বের হয়। সে সুইয়ানের এক বন্ধুকে খুঁজে পায় এবং আক্রমণ করে। সুইয়ানের বন্ধু দীর্ঘ সময় ধরে লড়াই করে। ঠিক তখনই সুইয়ান ও চিয়াং সেইখানে এসে পৌঁছায়। এরপর সুইয়ান জিয়ার পিছু নেয়। জিয়া পালাতে পালাতে একটি জাহাজের উপর উঠে যায়। দুজনের মধ্যে তীব্র লড়াই শুরু হয়। একসময় সুইয়ান জিয়াকে উল্টো করে ঝুলিয়ে দেয়। ঠিক তখনই জিয়ার কাপড়ের মধ্যে থাকা একটি তরলের বোতল নিচে পড়ে যায়। তরলটি পানিতে পড়তেই বিশাল এক ভয়ঙ্কর দানব জন্ম নেয়। দেখতে অনেকটা দৈত্যকার কচ্ছপের মতো। সে এক লাফে জিয়াকে গিলে ফেলে, কারণ তার কাছে কেউ আপন না, সবাই সমান শত্রু। এরপর দানবটি সুইয়ানের দিকে ধেয়ে আসে। ঠিক তখনই মেরি এসে উপস্থিত হয়। সে নিজের জাদুশক্তি দিয়ে পরিস্থিতি সামাল দেয় এবং আকাশ থেকে লাফিয়ে পড়ে শক্তিশালী আক্রমণ চালায়। মেরি একটি জাদুকরী তীর তৈরি করে দানবটির উপর আঘাত হানে, কিন্তু দানবটি এত সহজে হার মানার মতো না। সেও পাল্টা আক্রমণ করে এবং একসময় মেরিকে গিলতে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে সুইয়ান কোনোভাবে ম্যারিকে বাঁচায়, তবে দুজনেই ছিটকে পড়ে যায়। সুইয়ান সরাসরি পানিতে পড়ে গিয়ে একদম গভীরে চলে যায়। আমরা দেখি তার শরীর নিচে পড়ে থাকে আর তার আত্মা ধীরে ধীরে উঠে দাঁড়ায়। তখন সেইখানে একটি পাথর মানবকে কথা বলতে দেখি। এই পাথর মানবই আসলে এই দ্বীপের প্রকৃত মালিক ছিল। ব্ল্যাক মনস্টার তাকে এই অবস্থায় বন্দী করে রেখেছে। এখানে আমরা আরো জানতে পারি মনস্টারের সঙ্গে মিলে চিয়াং মানে তার ভাই ব্ল্যাক মনস্টারকে মারার চেষ্টা করছিল, কিন্তু তারা সফল হয়নি। পাথর মানব আরো বলে, ব্ল্যাক মনস্টার তার শক্তি দিয়ে কচ্ছপ দানবটিকে নিয়ন্ত্রণ করছে। এই শক্তি লুকিয়ে আছে একটি ড্রাগন আয়ের মধ্যে। যদি ড্রাগন I দিয়ে দানবটিকে আঘাত করা যায় তাহলে ব্ল্যাক মনস্টারকে সহজেই শেষ করা যাবে। এরপর পাথর মানব তার সমস্ত শক্তি সুয়ানকে দিয়ে দেয় এবং বলে, তোমাকে ব্ল্যাক মনস্টারকে শেষ করতে হবে। তখন দেখা যায় সুয়ানের হাতে একটি তলোয়ার এসে পড়ে এবং সে আগের থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। অন্যদিকে সবাই ভেবেছিল সুয়ান মারা গেছে। ঠিক তখনই সুপারহিরোর মতো সুয়ান পানির নিচ থেকে উঠে আসে। সবাই আনন্দে উচ্ছ্বাসিত হয়ে ওঠে। এরপর সে প্রাসাদে ফিরে গিয়ে সবাইকে একত্র করে এবং পুরো সত্যটা জানায়। সে সবাইকে বলে, এখন আমাদের ড্রাগনাই খুঁজে বের করতে হবে, তাহলেই সহজে কচ্ছপ দানবকে পরাজিত করতে পারবো। তখন একজন বলে ওঠে, আমরা তো এখনো কোনো ড্রাগনকে দেখিনি। সবাই কিছুটা হতাশ হয়ে যায়, কিন্তু তবু ড্রাগনাই খোঁজা ছাড়া তাদের সামনে আর কোনো পথ খোলা থাকে না। এরপর সবাই একসঙ্গে সাগরের ধারে যায় এবং সেই বোতল থেকে তরল ফেলে, কচ্ছপ দানবকে ডেকে আনে এবং লড়াই শুরু হয়। সবাই একসঙ্গে তীর ছুটতে থাকে, কিন্তু তাতেও দানবটাকে থামানো যায় না। দানব তার বিশাল শক্তি দিয়ে একের পর এক আক্রমণ চালাতে থাকে। তখন সুইয়ান তার ম্যাজিক্যাল স্পেল ব্যবহার করে দানবটিকে একটি সেলে বন্দী করতে সক্ষম হয়। সবাই বেশ খুশি হয়ে ওঠে, কিন্তু সেই স্পেলগুলো বেশিক্ষণ কাজ করে না। কিছু সময় পর দানবটি জাদুর বাঁধন ভেঙে বেরিয়ে আসে। সে আবার আক্রমণ শুরু করে এবং একে একে অনেকগুলো মানুষ গিলে খেতে থাকে।
সবাই একের পর এক আক্রমণ চালায়, কিন্তু দানবটার কোনো ক্ষতি হয় না। এমন পরিস্থিতিতে সুইয়ান পাথর মানবের দেয়া তলোয়ার হাতে তোলে এবং আকাশে উড়ে গিয়ে দানবটাকে আক্রমণ শুরু করে। দানব নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করে। একসময় সুইয়ান কচ্ছপ দানবের মাথার উপর উঠে গিয়ে শক্তিশালী আঘাত হানে, কিন্তু তাতেও দানবের কিছুই হয় না। দানব তখন সুইয়ানকে দূরে ছিটকে ফেলে দেয় এবং তাকে গিলে খাওয়ার চেষ্টা করে। এমন অবস্থায় সাদা চুলওয়ালা জ্যাকসন সুইয়ানকে বলে, তুমি তোমার ম্যাজিক্যাল স্পেল আমাকে দাও, এতে আমার ক্ষমতা কয়েকগুণ বেড়ে যাবে আর আমি এই দানবটাকে শেষ করে ফেলবো। সুইয়ান জ্যাকসনের কথায় বিশ্বাস করে এবং নিজের ম্যাজিক্যাল স্পেল তাকে দিয়ে দেয়। ঠিক তখনই আমরা দেখি স্পেলটা পাওয়ার সঙ্গে সঙ্গে জ্যাকসনের চোখ কালো হয়ে যায় এবং সে এক শয়তানি হাসি দেয়। এই দৃশ্য দেখে সুইয়ান বুঝতে পারে সে ভুল হাতে নিজের শক্তি দিয়েছে। তখনই প্রকাশ পায় জ্যাকসন আসলে সাধারণ কেউ না, সেই আসল মনস্টার রাজা। এইখানে পরিষ্কার হয় যখনই চিয়াংয়ের শরীর থেকে খারাপ আত্মা বের করার কথা হয়েছিল তখন আসলে তা বের হয়নি। এই কারণেই পরে চিয়াং তার ভাই সুয়ানের সঙ্গে লড়াই করেছিল। এরপর আমরা দেখি মনস্টার রাজা সুয়ানের উপর আক্রমণ শুরু করে। দুজনের মধ্যে তীব্র লড়াই শুরু হয়, কিন্তু সুয়ান কিছুতেই পেরে উঠছিল না। সে বারবার আক্রমণ প্রতিহত করার চেষ্টা করতে থাকে। অন্যদিকে কচ্ছপ দানব একে একে তাদের অন্য সব লোককে গিলে ফেলে। শেষ পর্যন্ত শুধু সুয়ান, চিয়াং এবং মেরি বেঁচে থাকে। হঠাৎ মনস্টার রাজা তার আসল রূপে ফিরে আসে এবং কচ্ছপের মাথার উপর উঠে গিয়ে আক্রমণ চালাতে থাকে। নিচ থেকে সুয়ান, চিয়াং এবং ম্যারি তাদের অস্ত্র দিয়ে প্রতিরোধের চেষ্টা করে, কিন্তু তারা বারবার আঘাত পেতে থাকে। একসময় মনস্টার রাজা তার শক্তি দিয়ে চিয়াংয়ের আত্মা শুষে নেয়ার চেষ্টা করে। তখন পেছন থেকে সুয়ান তাকে ধরে ফেলে এবং সুয়ানকে পেছন থেকে ধরে রাখে ম্যারি। অন্যদিকে মনস্টার রাজা তার ক্ষমতা দিয়ে আত্মা নেয়ার চেষ্টা চালিয়ে যেতে থাকে, কিন্তু এবার ম্যারি তার ওড়না মানে তার জাদুকরি কাপড় ব্যবহার করে সবাইকে বাঁচিয়ে ফেলে। ঠিক তখনই ম্যারির নজর পড়ে কচ্ছপ দানবের চোখের দিকে। সে দেখে কচ্ছপের চোখের মধ্যেই লুকিয়ে আছে সেই ড্রাগনাই শক্তি। ম্যারি দ্রুত সুয়ানকে তা জানায়। সুয়ান সঙ্গে সঙ্গে উড়ে গিয়ে কচ্ছপের চোখে আঘাত করে। সাথে সাথে কচ্ছপ দানব মনস্টার রাজার নিয়ন্ত্রণ থেকে মুক্ত হয়ে যায়। এদিকে মনস্টার রাজা একের পর এক আক্রমণ চালিয়ে ম্যারির উপর বিশাল এক জাদুকরী তলোয়ার দিয়ে আঘাত করে। এতে ম্যারি গুরুতর আহত হয় এবং তার মুখ থেকে রক্ত ঝরতে থাকে। অন্যদিকে কচ্ছপ দানব মনস্টার রাজার নিয়ন্ত্রণ মুক্ত হয়ে সামনে এসে মনস্টার রাজাকে দেখতে পায় এবং কোনো দ্বিধা না করে সাথে সাথে মনস্টার রাজাকে গিলে ফেলে। সুইয়ান দ্রুত দৌড়ে ম্যারির কাছে আসে। তখন ম্যারির অবস্থা খুবই খারাপ ছিল, সে মৃত্যুশয্যায় ছিল। সুইয়ান তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ম্যারি বলে এখন আর চেষ্টা করে লাভ নেই, অনেক দেরি হয়ে গেছে। সুইয়ান মন খারাপ করে কান্না শুরু করে, কারণ সে মনে মনে ম্যারিকে ভালোবেসে ফেলেছিল, ম্যারিও তাকে ভালোবেসে ফেলেছিল। শেষ মুহূর্তে ম্যারি বলে, আমাদের ভালোবাসা হয়তো পরবর্তী জীবনে পরিপূর্ণ হবে। আর সেইখানেই থেমে যায় সিনেমার গল্প, কিন্তু থেকে যায় তাদের অসমাপ্ত প্রেমের আরতি, হৃদয়ে গেঁথে থাকা এক অব্যক্ত বিষাদ। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।